আর আগে থেকে বলতে দিলে বুঝতে পারলে তো, আমার আগে থেকে হেল্পারি করছে, এখনো গাড়ি চালা শিখলে না। আসলে নিজে বইয়ের মতন মুখ দেখে বলছে, বুঝতে পারছি। গাড়িটা মোটামুটি ধরলো ভালো আছে, আমি খুব একটা ভালো বলবো না। এই গাড়িটাও বিক্রি আছে, দেখে নাও। এই গাড়িটা প্রথমে দেখাই, 12 চাকার দেখাই প্রথমে, ঠিক আছে। কি দাম রেখেছে এখন বর্তমানে আমার?
ম্যাক্সিমাম এখন 9 লাখ টাকা দাম রেখেছি আমি।
9 লাখ। তোর আপ ডাউন বাড়ছে কত এখন?
7,000 8,000।
7,000 8,000। হ্যাঁ, তোর বডি ফডি সব কিন্তু চাঙ্গা হয়ে আছে এখন।
না, এই এক মাস হলো নতুন করে বডি কেবিন বানিয়ে নিয়েছি।
ও এক মাস
এদিকে ফাইন্যান্স বলা তাড়ছে, প্লাস গাড়ির টায়ার না লাগালে চালাতে পারছি না। কি করবো, একটা লাস্টে কিডনি বেচলাম।
জানি আরামবাগ আরটিওর কাছেও ট্যাক্স ফেল করে একবার ফাইন বিশাল বাস খেয়েছে। হ্যাঁ, 980 টাকা, 10 টাকা তো ভাড়া দিবে, ঠিক আছে। তুমি যদি এবার টেলার ফেলার নিয়ে যাও না, তাহলে সবাই কেমন আছো? আশা করো ভালো আছো। বন্ধুরা, আছে এখন আমি রায়পুরে, আর এখন বেজে গেল 12টা। আর এখন বন্ধুরা বাসটাকে আমি লোড করতে পাঠালাম, ঠিক আছে। আমি বাড়ি চলে যাবো গা। যা রাস্তা খারাপ না, আমি সেই জন্যই যাই না। আর এখন অ্যাক্টিভ করে কাজ যেত লোকালে, কি করবো, সেই জন্য ধরো বাড়ি চলেছি। আর রফিক তো বর্তমানে নাই, বাসটাতে গ্রামে ছেড়ে নিবে, নিয়ে লোড করে নিয়ে আসবে। নিয়ে বাসটা একাই চলে গেলো, নিয়ে গ্রামে নিয়ে ছেড়ে দিবে, ঠিক আছে। এই মন্ডলবাবু বাড়ি যেতে দাও, ফুল বডি, এরাই হচ্ছে কিং, কি বলবে আর। আর এখানে দাঁড়িয়ে আছে মালেক ভাইয়ের গাড়ি, এটা হচ্ছে মালেক ভাইয়ের গাড়ি, আর এটা হচ্ছে আশরাফুলের গাড়ি। এটা হচ্ছে আশরাফুলের গাড়ি। আশরাফুল আর মালেক ভাই ওইখানে দাঁড়িয়ে আছে। আর এখানে আশরাফুলের গাড়ি এইটো, এতে এসে কোম্পানি দিয়ে কিনেছিল গাড়িটা, দেখে নাও। আরও ফুল বডি ছিল তখন, ওভারলোড ছিল তখন, কিন্তু চালাই তো ওভারলোডই, এখন তো আন্ডারলোড হয়ে গেছে তো বলে ডালা ফালা কেটে দিয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে মালেক ভাইয়ের গাড়ি। মালেক ভাই এখন নতুন টায়ার লাগাইছে, বলছে কিডনি বিচে ভাই টায়ার লাগাইছে, এমন অবস্থা গাড়ি চালাইতে পারছি না। বিক্রি করবে? বিক্রিও করবে বলছে আশরাফুল। কি দাম আছে না আছে সেটা জানাচ্ছি তোমাদের, গাড়িটাকে দেখিয়ে দিই, ঠিক আছে। তোমারটা বিক্রি করবে নাকি? তোমারটাও বিক্রি করে দিবে? বন্ধুরা এই গাড়িটাও বিক্রি আছে, দেখে নাও। এই গাড়িটা প্রথমে দেখাই, 12 চাকার দেখাই প্রথমে, ঠিক আছে। তারপর মডেল ফডেলগুলো পরে জানাচ্ছি তোমাদেরকে। এই যে দুটো নতুন টায়ার লাগাইছে এখন বর্তমানে, আজকে লাগাইলে এখন নতুন টায়ার, এই এখন নাটা টাইট দেয়নি। তারপরে টায়ারগুলো দেখিয়ে দিই প্রথমে। আর এটা কিন্তু BS4 গাড়ি, দেখে নাও, অ্যাড ব্লু ট্যাঙ্কি আছে, BS4 গাড়ি। আর গাড়িটা এমন খুবই ভালো হয়ে আছে, এমন বডি ফডি দেখে নাও খুবই ভালো হয়ে রয়েছে, এমন খুবই ভালো রয়েছে। কি দাম রেখেছে না রেখেছে সেটা আমি পরে জানাচ্ছি তোমাদেরকে। আর টায়ারগুলো অবস্থা দেখা যাবে, এই দুটো প্লাই টায়ার আছে, আর এইটা ওই মানে পুরোনো রেডিয়াল টায়ার লাগবে। আর পাতি সেট মুরগা পাতি তো, পাতি সেটও ভালো হয়ে রয়েছে। এই পাতিটা ওখানে ভাঙা আছে, ওয়েল্ডিং করা আছে, এমন সব ভালোই আছে। আর ওই যে আড়া কাঠটা ভেঙে যায় না, ওটা যখন ধরো মুরগা উল্টে যায় না, মুরগা যখন টেনে নেয় তখন কিন্তু আড়া কাটে উঠে যায়, ওইটা তো আঘাত লেগেছে, ঠিক আছে। আর গাড়ি ফাড়ি ফিসে দিলে ওইটা তো জগ লাগাইতে হয়, সেই জন্য ধরো ওই আঘাতটা থাকবেই। আর এখন তো রোডে শুধু 16 টাকাই, 12 টাকা তো 10 টাকা 12 টাকা নাই। আর পিছন দিকে ডালাটা দেখে দিই তোমাদেরকে, গাড়িটা মানে বডিটা কিন্তু ঝাঁকাস হয়েছে আমি বলবো। এবার কত খালি গাড়ির ওয়েট না ওয়েট, ভিতরে চেচিসটাও দেখিয়ে দিই, ডালাটা আমাকে উঠতে হবে একটু। মোটামুটি ভালো হয়ে রয়েছে, ঠিক আছে। আমি অতটা দেখাইতে পারলাম না, কারণ আমার বাম পাটা নাই, পিছনে যে বাম পাটা আছে ওই বাম পাটা নাই বলে আমার চাপা অসুবিধা। আর বাম দিকের টায়ারগুলো মোটামুটি ভালো আছে। আর গাড়িটার নম্বর হচ্ছে 45 52 50, রামপুরহাটের নাম্বার, ঠিক আছে। 2024, বাপরে বাপরে, আগে আগে গাড়ি ওটা 2024 দিকে বসেছে। এটা এগুলো মোটামুটি ভালো আছে, এটা তো মোটামুটি ভালো আছে, খুব একটা ভালো নাই। আর লিফটে একটা টায়ার লাগাবো বোধ হয়, ওই টায়ারই। এদিকে পাতি সেট দেখে নিচ্ছি, এদিকে কিন্তু পাতি ফাতি ভাঙা নাই এখন অবধি, না এই পাতিটা হালকা ভাঙা আছে, এটা ওয়েল্ডিং আছে, ঠিক আছে। পাতি আর ক টাকা দাম, এমন মুরগা সেটগুলো আরো সব ভালো আছে। এই যে মুরগা সেটগুলো আরগুলা ওকে বলছি না, মুরগা কোনটা, মুরগা রড এই টাকা বলে, ঠিক আছে, মুরগা রড এই টাকা বলে। আমাদের কিন্তু ধরো উল্টো তো মুরগা রড ফট নেই। এইখানটা তো হালকা ঘোষর মারছে, ওটা ঠিকই আছে, অসুবিধা নাই, ওটা হয়ে যাবে, মুরগা কাজ করাইলে হয়ে যাবে। এমন গাড়িটার বডি সবই ভালো হয়ে আছে, ঠিক আছে। গাড়িটা দেখলাম, বডি দেখালাম, বডি কিন্তু কোথাও জঙ্গে খোয়া নাই, আর নাই, কোথাও কিন্তু কিছু খোয়া নাই, সবই কিন্তু ভালো হয়ে আছে। তারপর 10 টাকাটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে। সামনে পাতি সেট দেখে নিচ্ছি, সামনে পাতিও একটা ভাঙা আছে, ওয়েল্ডিং করা আছে। সামনে পাতি তো অসুবিধা নাই, পিছন পাতি জানি অসুবিধা হতে পারে, কিন্তু সামনে পাতি তো অসুবিধা নাই। আর ইঞ্জিন নম্বর, চেসিস নম্বর পরে দেখে নিচ্ছি। আর এগুলো কি হয়, অনেকগুলো ঘেমে টেমে মোবিল ঝরে আর ঝরে, এগুলো কিন্তু ধরো মানে ওসব নাই, রোগ ফোগ নাই, রোগা লাগা লয়, ভালোই বটে। এখানে হালকা মোবিল মানে তেল ফেল ঝরে যায়, তাছাড়া মনে রোগা লাগা লয়, ভালোই বটে। আরে গাড়িটা দেখালাম, ফুল গাড়িটা দেখালাম, গাড়িটা আমার ভালোই লাগছে। গাড়ি নোংরা লেগেছে লাই
প্রচুর নোংরা রয়েছে গাড়িটা, ধুই ভালো করে সার্ভিসিং করে তারপর দেখি।
তা বলাই। এই যে বন্ধুরা আসলে বলে 10 টাকাটো, যেটা বলছিলাম প্রথমে এসকে মালিকের গাড়ি, সেই গাড়িটা মোটামুটি দেখিয়ে দিই আমি তোমাদেরকে, প্রথমে একটু দেখাইলাম। আর এই গাড়িটাতে এখন আনন্দ আছে, আনন্দ শালা ওই ভাই হাই আনন্দ মরে গেছে এখন, মরা মরা অবস্থা। আর এই গাড়িতে রয়েছে এখনো। আর গাড়ি কেবিনের অভ্যন্তরটাও দেখে এলাম ওই ফাঁকে। ভালো আছিস তো? হ্যাঁ, গাড়ি টায়ার ফায়ারগুলো দেখিয়ে দিই। সামনে টায়ার মোটামুটি আছে, খুব একটা ভালো বলবো না আমি। বডিটাও ভালো হয়ে আছে, ঠিক আছে, বডিটাও বেশ ফিটফাট হয়ে আছে, বডিটা বেশ ভালো হয়ে আছে।
আর এদিকে টায়ারের অবস্থা খুব একটা ভালো নাই, ঠিক আছে, পেছনে গুলো খুব একটা ভালো নাই। আর পিছনে দেখেছে স্টেপনি, পাতি সেট, মুরগার কাজ করাই যাবে, ঘষর মারছে, এমন সব ঠিকই আছে, গ্রিস ফ্রিজ ওকে, ঠিক আছে। মেন ব্যাপার হচ্ছে বডিটো, ঠিক আছে। আর এটা যে ব্যাগ ডালা আছে না, ওভারলোড দু চারটা ওভারলোড ঢুকে যাবে ভেতরে, ব্যাগ ডালাটা অনেক কিন্তু বড় আছে, এটাও কিন্তু প্লাস পয়েন্ট। বডিটা এখন অবধি ভালো হয়ে আছে, রং করলে আবার সে নতুন মতন হয়ে যাবে। এটা 2016 লাস্টের গাড়ি বলছি। এইদিকে টায়ারও মোটামুটি আছে, খুব একটা ভালো নেই। আর মুরগা সেটে কাজ করাই যাবে। আর পাতি কিন্তু ভাঙা নাই, পাতি কিন্তু সব অরিজিনালি পাতি আছে। টায়ারগুলো খুব একটা ভালো নাই। এবার কত কি দাম বলছে সেটা আমি বলে দেবো। আগেকার 10 টাকা তো কত বড় ডিজেল ট্যাঙ্কি দেখে লাও, বিশাল বড়। কত লিটার ধরে যায়, 400 না 500 লিটার ধরে যায় তাহলে এটাতে। ফুল ট্যাঙ্কি তার জীবনে করে না। সামনে স্টেক ভাঙা রয়েছে অনেক কটা, তিনটে স্টেক ভাঙা, বাপরে বাপরে। ও রিস্ক নিয়ে চালাইছে বটে, রিস্ক অতি অবশ্যই লাগিয়ে নেওয়া দরকার, কারণ সামনে স্টেক তো চাকা খুলে পালিয়ে দিলে ধরো বিপদ হয়ে যাবে। ও নিজের গাড়ি নিজেই চালায়, কিন্তু গাড়িটা মোটামুটি ধরো ভালো আছে, আমি খুব একটা ভালো বলবো না। এবার কিরকম দাম বলছে না বলছে সেটা জানাইছি তোমাদেরকে। আরে এই বন্ধুরা আনন্দ হবে না, এই গাড়িতে কটা করে বেতন দিচ্ছে তোকে টিপে?
1400।
1400 টাকা আপ ডাউনে।
আপ ডাউন।
আর বাপির গাড়িতে কত দিচ্ছ?
1500 টাকা দিতে হবো।
1500 টাকা, তাহলে 100 টাকা বেশি দিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বেশি দিতে।
হ্যাঁ, ওটা 12 টাকা দিয়ে তাহলে দিবে 100 টাকা বেশি, আর এটা 10 টাকা।
10 টাকা
হ্যাঁ, এটা বুঝে নিতে পারে, যেমন ধরো মালিকের ইনকাম হবে সেরকমই তো দিবে পয়সা।
সেরকম তো দেবে। হ্যাঁ
হ্যাঁ, এই গাড়ি চালা শিখছিস তো?
হ্যাঁ।
গাড়ি চালা শিখছিস? আমার আগে থেকে বলতে গেলে বুঝতে পারলে তো, আমার আগে থেকে হেল্প পারি করছে, এখনো গাড়ি চালা শিখলে না। আর শালা নিজে বইয়ের মতন মুখ দেখে রয়েছে, বুঝতে পারলে? দেখছো মুখটা খুলে দিলাম, আমার পারিন গেল, মনে হচ্ছে মেয়ে তো দেখে নিবে হয়তো। যাই চলো, ইয়া আশরাফুল আর মালিক ভাইয়ের সঙ্গে ভিডিওটা করলি, মানে কি কত কি টাকা দাম রেখেছে না রেখেছে। আর মালিক ভাই এখন টায়ার লাগাইছে, এই যে মালিক ভাই এখন টায়ার লাগাইছে, টায়ারটা লাগা হয়ে যাক তারপর আমি বলছি।
আশরাফুল
হ্যাঁ, বাইরে প্রচুর রোদ থাকার কারণে এই ছিঁড়েতে এলাম আমার ভিডিও করতে, ঠিক আছে। তা আশরাফুল, তোর গাড়িটা কত বয়স?
আমার গাড়িটা 16 শেষ দিকে বয়স আছে, 17 ঢুকবো ঢুকবো বয়স।
17 ঢুকু ঢুকু। আর একটা কাহিনী বলেছি, এর আমাদের কিন্তু একসাথে গাড়ি কিনেছিলাম, আমারও 10 টাকা ছিল, এরও 10 টাকা ছিল, ঠিক আছে। আমি তখন বিক্রি করে দিলাম, এই কিন্তু বিক্রি করে না, এখন অব্দি টিকে রেখেছে। আর এই যে মালিক ভাই আসছি, তা কি দাম রেখেছে এখন বর্তমানে আমার?
ম্যাক্সিমাম এখন 9 লাখ টাকা দাম রেখেছি আমি।
9 লাখ। বিক্রি করবি তো?
হ্যাঁ, বিক্রি অবশ্যই করবো। বিক্রি যদি 9 লাখের মধ্যে কেউ যদি দেয় তাহলে আমি দিয়ে দেবো
ও ও তোর নম্বর দিয়ে দেবো তো আমি? ও না, গাড়ি কন্ডিশন মানে ভালোই আছে, দেখলাম ঠিকই আছে, কিন্তু ধরো টায়ারগুলো খানি কমজোরি আছে।
অবশ্যই।
এবার যে ধরো 10 টাকা মানে তো অল্প মালে চালাবে, বেশি মালে তো চালাবে না। এখন যা ধরো মার্কেট 10 টাকা ধরো পাথর আর চলেও না। তোর আপ ডাউন বাড়ছে কত এখন?
7,000 8,000 8,000।
7,000 8,000। হ্যাঁ, নিজের গাড়ি বলে তো ধরে ধরে চালাচ্ছি এখন টুকটুক করে, আর নিজের গাড়ি যত্ন করে চালাইছি, ঠিক আছে। আর এই যে মালিক ভাই, এই যে মালিক ভাই, মালিক ভাই কত তোমার গাড়ি কত কত সালে বলো?
আমার 18 লাস্টে গাড়ি।
18 লাস্টে গাড়ি, মানে তাহলে 19 সালই ধরলাম নাকি?
হ্যাঁ, 18 লাস্ট।
19 সালের গাড়ি। গাড়িটা দাদা দেখলাম তোমার বডি ফডি সব কিন্তু চাঙ্গা হয়ে আছে।
না, এই এক মাস হলো নতুন করে বডি কেবিন বানিয়ে নিচ্ছি, এক মাস।
ও এক মাস হলেও ও
মাত্র এক মাস, মানে এক মাস, হ্যাঁ ওরকম এক মাস 2-4 দিন গ্যারেজ থেকে।
ও নিয়ে তারপরে নতুন টায়ার লাগালে নাকি?
আবার এই নতুন টায়ার আজকে লাগালাম, কিডনি বেচলাম ভাই।
তা পয়সা পেলে কোথাও তো নতুন টায়ার লাগাবে? একটা কিডনি পিছিয়ে দিলে নাকি?
হ্যাঁ এই দেখো, এই সময় কিডনি একটা বেচে দিয়েছি।
সত্যি গাড়ি যা মার্কেট বটে না,
তো গাড়ি তো বাঁচাই দেবে, গাড়ি তো না বাঁচালে কি করবো? মানে এই এখানে লেগে গেছে, উপর দিকেও বেরোচ্ছে না, ভেতর দিকে ঢুকছে না। এদিকে ফাইন্যান্স ওয়ালা তাড়ছে, প্লাস গাড়ির টায়ার না লাগালে চালাতে পারছে না। কি করবো, একটা লাস্টে কিডনি বেচলাম, বেচে আমরা টায়ার লাগালাম, গাড়ি বানাইলাম।
তা গাড়ি বিক্রি করবো কেন বলছো?
এবার
তা
না পাচ্ছি না যে চালাইতে ভাই।
আর পাচ্ছ না লয়। আর আমাদের মানে অন্যদিকে মার্কেট আছে, ঠিক আছে, অন্যদিকে মার্কেট আছে।
আমাদের পাথর বালি তার মার্কেট নেই, মানে
হ্যাঁ, এই যদি 12 চাকা 10 চাকা গুলো যদি সাউথে খাড়া হয় না, প্রচুর টাকা প্রফিট আছে। মেন ব্যাপার হলো এরা লাইন জানে না, আর জানে না বলে, হ্যাঁ ওইটাই হচ্ছে মেন সমস্যা, ঠিক আছে।
না আমাদের বাইরে লাইন নেই কোনো, বাইরে লাইন থাকলে পরে হতো।
আর তাহলে তুমি বিক্রি করবো বলছিল, গাড়িটা কিনেছিলে কতটা?
আমি কিনেছিলাম ভাই 21 লাখে, আর 17 মাস হলো, 17 মাস হলো।
21 লাখে, 17 মাসে।
তার মধ্যে আমি নতুন বডি কেবিন বানিয়ে নিয়ে এলাম, টায়ার সব নতুন লাগিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ আবার এখন তো এই যে রিসেন্ট আজকে টায়ার লাগালাম, টায়ার সব রানিং টায়ার আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ
দিনদাস একবার স্টার্ট করে তুমি মোটামুটি 150-200 কিলোমিটার চলে যাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দেখলাম এই তো নতুন টায়ার আজকে লাগাইলে তুমি। তা কত দাম রেখেছো বর্তমানে?
আমি 20 হলে দিয়ে দেবো।
20 হলে দিয়ে দিবি।
হ্যাঁ আমি 20 হলে দিয়ে দেবো। কাগজ সব ফুল আপডেট, ইন্স্যুরেন্সটা মাস চারেক হয়েছে।
হ্যাঁ ফেল।
হ্যাঁ না ফেল নয়, নতুন নতুন কাটা হয়েছে, 4 মাস হলো ইন্স্যুরেন্স কেটেছি, ট্যাক্সটা নতুন আছে, ফিটনেস নতুন আছে, ওই 6 মাস 7 মাস হবে কাটা, পারমিটটা 8-9 মাস হবে কেটেছি, সব নতুন কাগজ আপডেট, কাগজ কোনো ফেল নেই।
ওই মাস। ও ও ও ও তোর পেপার আপডেট কি?
আমার একটা ফেল আছে ট্যাক্সটা।
ট্যাক্সটা।
হ্যাঁ, তবে পরশু দিনকে ভরে নেবো।
এই বন্ধু ট্যাক্সের জন্য দুবার ফাইন দিয়েছে, তাও ট্যাক্সটা ফেল করছে, ঠিক আছে। আমি জানি আরামবাগ আরটিওর কাছেও ট্যাক্স ফেল করে একবার ফাইন বিশাল বাস খেয়েছে, হ্যাঁ তাও ট্যাক্স ফেল করছে। ট্যাক্সটা ইমিডিয়েট ভর, কারণ ট্যাক্সটা ফাইন লাগে প্রচুর, ঠিক আছে।
না, পরশু দিনকে ভরবো, দিনকে ভরবো।
পরশু দিনটা ভরবি। ও আর একটা 12 জায়গা আছে, ওটা তো প্রফিট হচ্ছে তো।
ওটাতে প্রফিট হয়েছে।
ও তাই কি বল মালিক ভাই, তুমি তো ড্রাইভার দিয়ে চালাইছো গাড়ি এখন?
হ্যাঁ আমার ড্রাইভার দিয়ে গাড়ি চলে,
হ্যাঁ, কিরকম প্রফিট হয়েছে তোমার আপ ডাউনে?
আমার আপ ডাউনে কোনো গ্যারেন্টি নাই, মাল পেছনে ভালো। এই টিপে তো মোটামুটি মনে হচ্ছে 4000 টাকা বাঁচাটুকু নেবে আপ ডাউনে।
4000 টাকা আপ ডাউনে।
আলু নিয়ে এসেছিলাম ওদিক থেকে।
তাহলে কি করবে, বিক্রি করবে তো ঘরে পুজো দিবে রেখে, ঠিক আছে।
হ্যাঁ 4000 টাকাতে কী করবো, তাতে আবার 6 দিনের টিপ,
6 দিনে।
6 দিনের টিপ 4000 টাকা বাঁচট।
ঠিক আছে, আমি মালক ভাই আশরাফুল, ঠিক আছে, আমি নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নিবে। আর এখন ক্যামেরা করছে কিন্তু আনন্দই, ঠিক আছে, স্পেশাল ক্যামেরাম্যান আমার,
হ্যাঁ ও তো ক্যামেরাম্যান বটেই অবশ্য। হ্যাঁ হ্যাঁ ও ভালো ক্যামেরাম্যান।
ভালো ক্যামেরাম্যান বলবো। হ্যাঁ, আরও কিন্তু ধরো হেল্পারি করছে প্রায় আনন্দ মোটামুটি 4 বছর ধরে হয়ে গেল, কিন্তু যে গাড়ি চালা কবে শিখবো আমার এইটাই স্বপ্ন আছে, দেখা যাক কবে শিখছি।
ওর আর মানে গাড়ির প্রতি খালাসি করবে, কিন্তু ড্রাইভার প্রতি এক নেক নাই, ও ড্রাইভার হতে চায় না।
হ্যাঁ ড্রাইভার দিতে না,
ও বলছে আমার লাইফ কাটিয়ে দেবো আমি এরকম করে খালাসিতে, বাঁ দিকে ডান দিকে যাবো না আমি।
ডান দিকে যাবে না।
না
তবে কেউ যদি নিতে যায় তাহলে যোগাযোগ করো এই মালিক ভাইয়ের সঙ্গে আর এই আশরাফুল ভাই, ঠিক আছে। আর আমি তো বিচিয়ে দিয়েছি আগেই, আমি আগেই বিচে দিয়েছিলাম। আমার গাড়িটা অনেক পুরনো ছিল, আমি 5.5-6 বেচেছিলাম গাড়িটা, আমার 2011 গাড়ি ছিল, আর এটা 2016-র গাড়ি। গাড়িটাও কিন্তু ধরো মানে যে রং করে দেয় না, ঝাঁকাস লাগবে দেখতে। আর গাড়িটা ছিল এসকে মালিকের, ঠিক আছে। তখন কিন্তু প্রচুর হাই দামে কিনেছিল, তখন 10 টাকার কদর ছিল, ভালো বল।
আমি তখন 1.5 বছরকার গাড়ি 15 লাখে কিনেছিলাম, তখন ওভারলোডের টাইমে।
1.5 বছর। হ্যাঁ, আর ফুল ওভারলোড চলছে গাড়িগুলো, গাড়িগুলো ধরো মজবুত করে বানানো আছে বলতে গেলে।
47 টন 48 টন করে মাল বয়তাম তখন।
হ্যাঁ, আমি 44-45-এ বেশি নিতাম না, কিন্তু ধরো এই 47-48 টন মাল টেনেছিল।
গাড়িটা ব্যাকে লাগা, সার্ভিসিং করা প্রচুর নোংরা হয়ে আছে।
আর তুমি তো এই গাড়িটা যখন থেকে নিয়েছো তখন থেকে তো আন্ডারলোড চালাও, ওভারলোড চালাও না?
হ্যাঁ, আমি আন্ডারলোড বরাবর, ও আমি 100 কেজি বেশি মাল চাপাই না।
100 কেজি মাল বেশি চালাও না,
না, আমি 100 কেজি বেশি চাপাই না, কেন আমি ফাইন দিতে নারাজ, আর আমি বেশি নেবো না, একবার লিগেল চলবো।
লিগ্যাল চলবে একদম। আর এইটা কিন্তু কিং ছিল, আশরাফুল কিন্তু কিং ছিল, ঠিক আছে, এককালের। এখন ধরলাম মানে খানিক দমে গেছে বলতে পারো মার্কেটের ইতে, এখন মার্কেটটা খারাপ বলেই, তাছাড়া ধরো এককালীন কিং ছিল। তা ঠিক আছে,
গাড়িটা ব্যাকে লাগা, সার্ভিসিংটা করে
না না ঠিক আছে, ঠিক আছে, চলো। এই বন্ধুরা আমার বাসন্তী লেগে আছে, বাসন্তী কিন্তু সারাদিনই আজকে রোদে ছিল, ঠিক আছে।
ওকে বাসন্তী
তেল উড়ে একাকার হয়ে গেছে, রোদে থাকলে কিন্তু মোটর সাইকেল কি জানো তো তেল উড়ে যায়। আর গাড়ির অবস্থা দেখতে পাচ্ছ, গাড়ি ধুলাই করাও হয় না কিছু না, বয়স হয়ে গেছে 4-5 বছর তার লেগে না। হ্যাঁ, আর এইদিকে দেখলাম 16 চাকা লেগে আছে, 16 চাকা গাড়ি দেখতে পাচ্ছ লিফট টায়ার নাই, 16 চাকা গাড়িতে একটু মানে টায়ার একজনাও লিফট লাগাইতে পারছে না, এমন অবস্থা হয়ে গেছে। তার থেকে আমি বলবো 12 চাকা 10 চাকাগুলো অনেক লিয়া ভালো, ঠিক আছে, মানে মোটামুটি ধরো প্রফিট পাবে। আর এইগুলা 10 চাকাটা 10 টন হবে, 12 চাকাটা 11 টন হবে, আমার যা আইডিয়া। আমি ওখানে জিজ্ঞেস করতে ভুলে গেলাম, ঠিক আছে। এবার বাসটা লোড করতে গিয়েছে, কখন আসছে দেখা যাক। আর আমি তো সেই আসবো সে ভোরে, ঠিক আছে। এখন ধরলো মানে গাড়ির প্রতি এনার্জি নাই বলতে গেলে চলে, কি বলবো তোমাদেরকে, বলছি না ইনকাম কমে গেছে, হাফ ইনকাম। আগে 1800 টাকা 1700 টাকা ইনকাম হচ্ছিলো, এখন 1000 টাকা 900 টাকা ইনকাম হচ্ছে, কি বলবো। এই পয়সা হবে তবে তোমার তো এনার্জি থাকবে না। আর তোমার গাড়িগুলো যা দেখলে তো মোটামুটি ভালোই হয়েছে। তোমরা যদি লিয়া কন্ট্যাক্ট করে আমি নম্বর দিয়ে দেবো। এই বন্ধুরা চলে এলাম আমি মোহাম্মদ বাজারকে, তার কারণে যে এই গামছাটা যে এই আনন্দ, ঠিক আছে, আমি গামছাটা নিয়ে চলে এসেছিলাম, নিয়ে গিয়ে মোটর সাইকেল নিয়ে আবার তাড়াতাড়ি করে এলাম, নিয়ে গামছাটা দিলাম। তার কারণে যে আনন্দ আবার মাথাতে গামছা মান যাবে না, মাথাতে গামছা না মারলে ওই জন্য এনার্জি লাগে না। আমি ফোন করে বললাম যে গামছাটা ভুলে গেছি নিবি না, বলছি তাড়াতাড়ি আয়, এই চলে এলাম আমি দিতে। আর এই আশরাফুল, ঠিক আছে বেরিয়ে যা। কোথাকার মারছে বলে?
সিঙ্গুরের মাল আছে,
সিঙ্গুরে। সিঙ্গুরে কটা ভাড়া দিচ্ছে?
980 টাকা দিয়েছি।
980 টাকা। 10 টাকা তো ভাড়া দিবে, ঠিক আছে। তুমি যদি এবার টেলার ফেলার নিয়ে যাও না তাহলে এত ভাড়া দিবে না কিন্তু। হ্যাঁ, আর এখন আছি এই আমি শ্মশানে, এই মোহাম্মদ বাজারের পিছনে যে ব্রিজটা আছে না, ওই ব্রিজের এখানে শ্মশানেই চলে এলাম আমি, কি বলবো আর। তো ঠিক আছে বন্ধু, চলো বাড়িতে জায়গা ভাত খাই গা, ঠিক আছে। এখন 2:30 3টে মতন বেজে গেল, মানে ভিডিও করতে করতে, ভিডিও চক্করে ওটা ভাত খাবে। এই আনন্দ হচ্ছে ভাত কয় দিয়ে, আনন্দ হ্যান্ডসাম বড় বললে হবে না। আরে গাড়িটা যা দেখলে তোমরা দেখতে পেলে ভালো করে। তো ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।